হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এখন কিন্তু বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় এবং ভাইরাল কালেকশন যেটা চলছে থ্রি পিসের মধ্যে, আজকে সেটাই নিয়ে আসছি এবং একদম স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখবো আজকে?
আজকে আমরা দেখাবো গঙ্গা থ্রি পিস মামা ভাগনা বস্ত্র বিতান থেকে।
আচ্ছা, গঙ্গা থ্রি পিস দেখবো। আমাদেরকে এক সাইড থেকে দেখানো শুরু করেন ভাইয়া। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এক সাইড মাল সব
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং দেখেন সেম সেম কালার, ডিজাইন আলাদা আলাদা থাকবে, একদমই ইউনিক, একদম নতুন আপডেট কালেকশন কিন্তু এটা। এই যে গলাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার জাস্ট ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর ওড়না। জাস্ট দেখেন কতটা সুন্দর, ফুল পাঁচ হাতের ওড়না, যার যেটা জরি সুতার কাজ করা আছে।
ওড়নার ভিতরে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা আছে।
এটা কিন্তু সুতা, কোনো ফেব্রিক্স না। অনেক সুন্দর, প্রত্যেকটার ওড়না খুবই সুন্দর। সালোয়ারগুলো থাকবে এক কালার, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন দ্রুত। দেখেন সবগুলো ওড়নাগুলো এত, এই কাপড়ের ওড়নার জন্য এটা ভাইরাল হয়েছে, এটা কিন্তু ওড়নার জন্যই ভাইরাল হয়েছে।
তাহলে দেখাও, এটা পিছনে ফেলে দাও।
দেখেন কত সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। আমরা দাম বলে দিব, খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যায় ফাঁকা করা হবে একবারে।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, বল প্রিন্টের মধ্যে থাকছে। নিচের দিকে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, এই যে নিচের দিকে এমব্রয়ডারি করা। জাস্ট ওড়নাগুলো লক্ষ্য করবেন, এক কালার ওড়নাগুলো এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ফুল পাঁচ হাতের ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, একদম ভাইরাল কালেকশন চলে আসছে কিন্তু। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
রোনা
ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে কিন্তু।
রোনা কিন্তু প্রত্যেকটা রোনা ফুল 5 হাত রোনা, ঠিক আছে?
ফুল পাঁচ হাত ওড়না দেখেন,
রোনা কিন্তু ছোটের অপশন নাই।
আর সব কাজ করা, জরি সুতার কাজ,
এই যে দেখেন প্রত্যেকটাতে এমব্রয়ডারি কালো মধ্যে।
কালোর ভিতরেই খালি ডিজাইন এক্সচেঞ্জ, ঠিক আছে?
আর কালো এটা কি ভাইয়া?
কালোর ভিতরেই কিন্তু খালি ডিজাইন চেঞ্জ।
ক্রিম কালার, কালো আর ক্রিম কালার না কি কালার এটা?
জি জি জি, অফ হোয়াইট কালার।
Off white colour, অনেক সুন্দর। ওড়নাগুলো দেখে আসলে ভালো লাগছে। এইরকম একটা কালেকশন ভাইয়া কত করে দিচ্ছেন আজকে এগুলো?
এগুলো প্রাইস আমরা 700 টাকা করে দিয়ে দিছি।
700 টাকা
মাত্র 700।
জি,
এটা দেখেন বছরের শেষ একদম অফারেই ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন।
অফার দাম, বছরের শেষ।
অফারের শেষ ভিডিও এটাই কিন্তু আমাদের, ঠিক আছে?
বছরের শুরুতে একদমই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে।
এগুলো কিন্তু গঙ্গা থ্রি পিস, ঠিক আছে?
জি, এই যে এটা কিন্তু সাইডে হাতাটা দেখেন। গঙ্গা তো এমনিই ভাইরাল, তাই না ভাইয়া?
জি জি।
গঙ্গা তো এমনিই ভাইরাল। আর কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এই যে বল প্রিন্টের মধ্যে
আর এটা কিন্তু গঙ্গার কোনো ডুপ্লিকেট না, ঠিক আছে আপু? এই যেখানে সিল দেওয়া আছে, এগুলো শোরুমে কিন্তু 1200-1300 টাকা করে প্রাইস।
একদম অরিজিনালটা প্রাইস
আর আমরা এগুলো বছরের শেষ থেকে এটাই লাস্ট অফার আমাদের।
আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র 700 টাকায়।
জি, 700 টাকায়।
মাত্র 700 টাকায় আপনারা গঙ্গা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এটাই কিন্তু শেষ অফার আমাদের মা বস্ত্র বিতান থেকে।
কত কত ডিজাইন আসছে দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এর ভিতরে জরি সুতার কাজ আছে।
দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
কারচুপি দেখেন,
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে।
আবার এবারে একটা কাঠ টুপি ডিজাইন দিলাম,
কারচুপিটা
এই যে এটা কিন্তু
একটা ডিজাইন
কিন্তু আপু রন্না দেখেন না,
কারচুপি দেখেন, কারচুপি কিন্তু এখন অনেক বেশি চলছে আর
অন্য জর্জেট কাজ করা,
আর রন্নাটা জর্জেট পেয়ে যাবেন, রন্নাও কিন্তু কাজ করা,
খুবই সুন্দর। নিচের দিকে কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা থাকবে।
কাজটা বের করে রাখি,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে রন্না কিন্তু কাজ করা।
কারচুপির এগুলো কি 700?
এগুলোও 700 টাকা।
একই দাম দিচ্ছি, এগুলোও সব অফারে।
আচ্ছা, একদম অফার। এই যে এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং অনেক ভালো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, কারচুপির মধ্যে 4-5টা আপনারা কালার পেয়ে যাচ্ছেন।
এটা পিওর ওড়না সব।
পিওরের মধ্যে কাজ করা আছে, ওড়নাতে কাজ, জামাতে কাজ, একদমই ইউনিক ডিজাইন,
আর একটা দিলাম একটা গোল জামা, রেডি জামা দেয়,
এই যে ডিজাইন দেখা।
অনেক সুন্দর। দেখেন এই যে এগুলো কিন্তু গলাতে কাজ করা আছে, নিচে আবার এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর।
জি জি জি, এগুলো সব রন্না দেখা লাগবে, রন্না তো একই।
ওড়নাগুলো এত সুন্দর, প্রত্যেকটা ওড়না না খুললেও হবে, বাট ওড়নাগুলো খুবই সুন্দর।
জি জি, খালি জামার প্রিন্টটা দেখে নোক কাস্টমার, যার যেটা যে প্রিন্ট পছন্দ হবে সে সেটা অর্ডার দেবে।
এই যে দেখেন জামার প্রিন্টটা দেখে নেবেন, অনেক সুন্দর, অর্ডার করবেন। এটার ওড়নার ডিজাইনটা তো সবগুলোর প্রায় সেম,
জি জি জি,
সবগুলা সেম ডিজাইন, কোনো কাজ বাদে নাই কোনোটাই।
কোনোটাই কিন্তু কাজ নেই, সবগুলো জামাতে কিন্তু কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এই প্রিন্টটাও কিন্তু একবারে আপডেট প্রিন্ট।
এটাও কিন্তু একদমই আপডেট একটা কালেকশন। দেখেন এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা।
স্টার বাংলা
150 টাকা দিয়ে আপনারা 4টা 5টা 6টা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু অফারের উপর অফার থাকে সবসময় ভাইয়াদের। এই অফারগুলো কিন্তু একদমই মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন। একদম ওড়নাগুলো এত বড় এবং এত সুন্দর ওড়না, ওড়নার জন্যই কিন্তু একটা জামার সৌন্দর্য। দাম থাকছে আবারও বলে দিচ্ছি মাত্র মাত্র 700 টাকা।
700 টাকা।
700 টাকায় পেয়ে যাবেন এই ভাইরাল থ্রি পিসগুলো।
যে লাস্টে যে দুই পিস জামা আছে গোল জামা, এটাও দিয়ে দিচ্ছি
এই যে গোল জামা,
রেডি রেডি রেডি,
আমরা, এটাও আমরা দিয়ে দিচ্ছি 700 টাকায়।
এটাও 700-তেই দিয়ে দিচ্ছেন।
পিছনে সামনে সব পুরোটাই কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু একদম রেডি। এটা কি মানে ফুল সেট, তাই না?
জি, এটার পেছনে
ফুল
একদম ফুল
জি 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 জি,
সেট, আর পায়জামা বানানো
সেট, জামা ওড়না
এটা ব্যাক পার্ট।
এবং জামা অন্য
এটার কালার দুইটা, ঠিক আছে?
অনেক সুন্দর।
যাই আগে অর্ডার করবেন দুই পিসই আছে,
বেশি নাই, যে অর্ডার দিবে তাই আগে পাবে।
দুই পিস আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন অনেক সুন্দর, হাতাটা ফুল হাতার মধ্যে থাকছে,
সেই পাবেন।
হাতাও
জি, হাতাটাও কিন্তু
গলাতে
কাজ করা,
কাজ করা।
কাজ করা, মানে খুবই গর্জিয়াস কিন্তু, হ্যাঁ অনেক গর্জিয়াস।
হ্যাঁ।
ভালো লাগলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বরটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।